ভাই, চকচক করলে যে সোনা হয় না সেটা তো আমরা সবসময় শুনে এসেছি, কিন্তু আজকে নিজের চোখেই দেখুন। এই যে আমার সামনে দুটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, প্যাকেট দুটিও মনে হচ্ছে একই রকম, কিন্তু না, দুটিতে রয়েছে আকাশ পাতাল পার্থক্য। দেখুন এ দুটির হাইট, এটি লম্বা এবং শক্তিশালী স্টেনলেস স্টিল দিয়ে তৈরি। নকল গ্রাইন্ডারটির ভেতরের অংশে জায়গা খুবই কম আর এই ব্লেডগুলো খুব দুর্বল, যেটি বেশি দিন আপনাকে সার্ভিস দিতে পারবে না। আপনাদের এই সকল সমস্যার চিরতরে সমাধানের জন্য আমরা নিয়ে এলাম মাল্টিফাংশনাল বারোশো ওয়াটের এই ফুড গ্রাইন্ডারটি, যেটি দিয়ে আপনি যে কোনো প্রকার বেবি ফুড, মশলা, জুস, যে কোনো জিনিস খুব সহজে নিজের হাতে বাসায় তৈরি করতে পারবেন। আমাদের এই বারোশো ওয়াটের মাল্টিফাংশনাল ফুড গ্রাইন্ডারটিতে থাকছে দুই বছরের replacement guarantee, food graded stainless steel, দ্রুত ব্লেন্ডিং ও নিখুঁত পেস্ট করার জন্য উন্নত মানের আট দাঁতের ব্লেড, শুকনো ও ভেজা সব ধরনের মশলা, আদা, রসুন, পেঁয়াজ, মরিচ, বেবি ফুড ইত্যাদি সহজেই সবকিছু নিজের হাতে ব্লেন্ড করতে পারবেন, যেখানে থাকবে না কোনো ভেজাল, থাকবে না কোনো ভয়, থাকবে শুধু খাঁটি স্বাদ আর স্বাস্থ্যকর খাবার। তাই আর দেরি কেন, এক্ষুনি অর্ডার করে ফেলুন স্ক্রিনে দেখানো নাম্বারে কল অথবা মেসেজের মাধ্যমে, অথবা ক্লিক করুন অর্ডার নাও বাটনে। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার ঠিকানায় পৌঁছে যাবে ইনশাল্লাহ।